আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে মূল টপিক হচ্ছে আপনারা কিভাবে সঠিক নিয়মে ফেসবুক একাউন্ট তৈরি করার মাধ্যমে সেগুলা সেল করে ইনকাম করবেন। তার জন্য আমাদের 5টি অ্যাপসের প্রয়োজন, যেমন Facebook আর জিমেইল। এগুলো সাধারণত সকল ফোনেই থাকে, তো আপনারা হয়তোবা এগুলা সম্পর্কে জানেন। আর বাকি যে 3টি অ্যাপস আছে সেগুলো থেকে দুইটা লিঙ্ক আমি দিয়ে দেবো। এখন আমাদেরকে প্রবেশ করতে হবে ফেসবুকে। ফেসবুকে প্রবেশ করার পর আপনার উপর দেখতে পাবেন যে 3 ডট আইকন আছে, 3 লাইন। 3 লাইনে ক্লিক করার পর আপনি একটি স্ক্রল করে নিচ দিক যাবেন। নিচ দিক যাওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন লগ আউট। আপনার নতুন আইডি খোলার জন্য এই অ্যাকাউন্টটা লগ আউট করতে হবে। লগ আউট করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনি দেখতে পারবেন যে নিচে লেখা আছে create account, create a new account, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি উপর দেখতে পারবেন যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি ফার্স্ট নেম এবং লাস্ট নেম সিলেক্ট করে নেবেন। নামটা অবশ্যই আপনি একটু ভালো দেওয়ার চেষ্টা করবেন। নামটা দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে নেক্সটে চাপবেন। নেক্সটে চাপার পর আপনি এখান থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবেন। এখানে আপনি মেল না ফিমেল এইটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে নাম্বার চাইবে, এখানে আপনি নাম্বার দিবেন না। এখানে আপনি নিচে দেখতে পারবেন সাইন your email, আপনি এখানে ইমেলটা সিলেক্ট করে নেবেন। এখানে ইমেল সিলেক্ট করবো, আপনার ফোনের যে ইমেলটা আছে ওইটা আপনি এখানে দিয়ে নেবেন। দেওয়ার পর আপনি এখান থেকে নেক্সটে চাপবেন। নেক্সটে চাপার পর আপনি একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা অবশ্যই আপনার নিজের নাম দিলেও হবে। আপনি নিজের নাম দেওয়ার পর লাস্টে শুধু তারিখটা বসিয়ে দিবেন। যেহেতু আপনি এই অ্যাকাউন্টগুলো সেল করতেছেন, যেই তারিখে সেল করতেছেন সেই তারিখটা বসিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সটে চাপার পর এখানে আপনি কখনো এটা সেভ করার প্রয়োজন নেই, আপনি এটা নোট নাও করে দিয়ে I এগ্রিতে ক্লিক করবেন। একটু লোডিং নিতেছে। তারপর আপনার এখানে ওই ইমেইলের ভিতরে যে ইমেলটা দিয়ে আপনার খুললাম সেই ইমেলের ভিতরে একটা পাসওয়ার্ড গেছে। পাসওয়ার্ডটা নেওয়ার জন্য আমাদেরকে এই জিমেইল অ্যাপসে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পর আমাদের জিমেইলটা লগ ইন করা আছে। এখানে আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা এখানে চলে আসছে। এখান থেকে আমাদের ওই ভেরিফিকেশন পাসওয়ার্ডটা কপি করে নিতে হবে। এটা কপি করে নেওয়ার পর এখানে ফেসবুকে আমাদের এই কোডটা বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এটা এখান থেকে আমরা নেক্সট করে দেব।
এখানে আমাদের ফেসবুকটা কিন্তু সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের একটি প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে। তার জন্য আপনার অ্যাড প্রোফাইলে ক্লিক করে একটা প্রোফাইল পিকচার আপনারা এখান থেকে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর এখানে সবগুলো আপনি নেক্সট করে দিবেন। এখান থেকে আপনি একটু কেটে দিয়ে আবার নতুন করে আমাদের ফেসবুক অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পরে এখানে কিন্তু আমাদের ফেসবুকটা সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদেরকে কিছু কাজ করতে হবে, টু ফ্যাক্টর এবং মেলটা চেঞ্জ করতে হবে। তার জন্য থ্রি লাইনে ক্লিক করে আপনি একটু উপর দিক স্ক্রল করে নিচে দেখতে পারবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে নিচে দেখতে পারবেন যে সেটিংস নামে একটি অপশান আছে, এই সেটিংসে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি উপরে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশান আছে, এই অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর আপনি উপর দেখতে পারবেন পার্সোনাল অ্যান্ড সিকিউরিটি, আপনি এই পার্সোনাল অ্যান্ড সিকিউরিটি যেই অপশনটি আছে এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন টু ফ্যাক্টর একটা অপশন আছে, এই টু ফ্যাক্টরে আপনার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি এই প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এখানে আপনি যেই পাসওয়ার্ড দিয়ে ফেসবুকটা ক্রিয়েট করেছেন সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে নেবেন। অনেক সময় এটা চায় না, অনেক সময় চাই। এটা দেওয়ার পর আপনি এখানে আপনার যেমন আছে তেমন থাকবে, আপনি নিচে নেক্সটে চাপবেন। নেক্সটে চাপার পরে আপনি এখানে আপনার টু ফ্যাক্টরটা এখান থেকে কপি করে নিতে হবে। এই টু ফ্যাক্টরটা কিন্তু আপনার সিটে সাজাইতে হবে। এই টু ফ্যাক্টরটা এখান থেকে কপি করে নেওয়ার পর আমাদের কোড বের করতে হবে। কোড বের করার জন্য এই অ্যাপসটার ভিতরে প্রবেশ করতে হবে। এই অ্যাপসটার লিঙ্ক আমি এই ভিডিও নিচে দিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন, সমস্যা নেই। এখানে আপনি যেই টু ফ্যাক্টরটা কপি করলেন এটা পেস্ট করার পর আপনি এখানে দেখতে পারবেন যে গেট কোড, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচে দেখতে পারবেন যে কিছু কোড দিয়েছে, এই কোডটা আপনাকে এখান থেকে কপি করে নিতে হবে। এখান থেকে কোডটা কপি করার পর আপনি এখানে চলে আসেন, নেক্সটে চাপবেন। নিচে নেক্সটে চাপার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনি সেই কোডটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনি নেক্সট করে দিবেন। এই যে আমাদের টু ফ্যাক্টরটা কিন্তু সম্পূর্ণভাবে অ্যাড হয়ে গেছে। এখন আমরা এখান থেকে একটু বেগে চলে যাব। এখন আমাদের মেলটা চেঞ্জ করতে হবে। আমাদের টেম্প মেল অ্যাড করার জন্য আমাদের এখানে পার্সোনাল ডিটেলসে ক্লিক করতে হবে।
পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর উপরে দেখতে পাবেন কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন যে অ্যাড ইমেল, নিচে অ্যাড ইমেইলে আপনার আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে আমাদের একটা টেম্প মেইল অ্যাড করতে হবে। টেম্প মেইল অ্যাড করার জন্য আমাদের একটা অ্যাপসের প্রয়োজন। সেই অ্যাপসের লিঙ্ক আমি এই ভিডিওর নিচে দিয়ে দিব, আপনারা ওখান থেকে লিঙ্কটি পেয়ে যাবেন। এই অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর আপনি উপর দেখতে পারবেন যে একটি নাম দেওয়া আছে, সেই নামটি আপনি এখান থেকে চেঞ্জ করে নেবেন। নামটি চেঞ্জ করা হয়ে গেলে আমাদের একটি নতুন একটা মেল ক্রিয়েট হয়ে গেল। এরপর আমাদের এই মেলটি কপি করতে হবে। এই মেলটি কপি করার জন্য নিচে দেখতে পারবেন যে কপি অপশন আছে, এই কপি অপশনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই মেলটি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে আপনি নেক্সটে চাপবেন। নেক্সটে চাপার পর ওই মেলের ভিতরে একটি কোড গেছে, আপনি ওই মেলের ভিতরে আবার চলে যাবেন। চলে যাওয়ার পর নিচ দিক দেখবেন যে এই যে একটি কোড চলে আসছে। এটার ভিতরে চাপ দেওয়ার পরে আপনারা এখান থেকে নিচে যে কোডটা আছে এটা আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি ফেসবুকের ভিতরে আবার প্রবেশ করবেন। এখানে কোডটি পেস্ট করার পর আপনি এখানে নিচে নেক্সটে চাপবেন। এই যে আমাদের মেলটাও কিন্তু সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের যে রিয়েল মেলটা আছে এইটা আমাদের রিমুভ করতে হবে। এই মেল দিয়ে আমরা আরও 2 থেকে 3টা ফেসবুক একাউন্ট তৈরি করতে পারবো। তার জন্য আমরা এই মেলটা রিমুভ করে দিব। এই মেল থাকলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা রিজেক্ট আসতে পারে। আপনারা এই মেলটা সবসময় রিমুভ করে দিবেন। ট্যাম্প মেল অ্যাড করার পরে এটা রিমুভ করে দিবেন। তারপর আমাদের একটু ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর আমাদের ফেসবুক অ্যাকাউন্টে 30 ফ্রেন্ড করতে হবে। তার জন্য আমাদেরকে প্রথমত চলে যেতে হবে সার্চ বারে। সার্চ বারে যাওয়ার পর আপনার দ্রুত ফ্রেন্ড বাড়ার জন্য আপনি সার্চ করবেন মার্ক জুকারবার্গ, মানে ফেসবুকে সার্চ করবেন মার্ক জুকারবার্গ। সেখান থেকে আপনি ইজিলি 30 ফ্রেন্ড অনেক তাড়াতাড়ি করে নিতে পারবেন। এই মার্ক জুকারবার্গে ফেসবুক ফলোয়ার্স কিন্তু 120 মিলিয়ন। আপনি এইটা ফলো করে দিবেন। এইটা ফলো করে দেওয়ার পর তার ফ্রেন্ড লিস্টে যারা আছে এই ফ্রেন্ড লিস্টে প্রবেশ করবেন আপনি। এখানে প্রবেশ করার পর আপনি এক এক করে সবগুলাই করে নেবেন, ফ্রেন্ড দিয়ে নেবেন। আপনার যখন 40 থেকে 50টা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইবেন তখন আপনার এমনিতেই 30টা ফ্রেন্ড হয়ে যাবে।
এইভাবে আপনি 50 থেকে 60টা ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনার 3 ফ্রেন্ড হয়ে গেছে। এখানে ফ্রেন্ড হওয়ার পর আপনি এখানে আমাদের ইউআইডিটা কপি করতে হবে। ইউআইডিটা কপি করার জন্য থ্রি লাইন অপশন আছে, 3 ডট, ওইখানে আপনাদের ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন copy link to profile, copy link to profile যেই অপশনটি আছে আপনি এখানে চাপ দিয়ে প্রোফাইলের লিঙ্কটি কপি করে নিতে হবে। এইটা কপি করা হয়ে গেলে আপনাদেরকে চলে যেতে হবে আমাদের গুগল সিটে। এই গুগল সিটটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এই প্লে স্টোর থেকে আপনার গুগল সিটটা ডাউনলোড করে নেওয়ার পরে গুগল সিটে প্রবেশ করার পর আপনি নিচে দেখতে পারবেন যে প্লাস আইকন, এই প্লাস আইকন থেকে আপনার নতুন একটি ফাইল তৈরি করতে নিতে হবে। নতুন একটি ফাইল তৈরি করার জন্য আমাদের নিচের অপশনটি আপনারা অবশ্যই ব্যবহার করবেন। নিচের অপশনটি ব্যবহার করার পর আপনি উপরে এরকম একটা ফাইল চলে আসবে। এখন প্রথম ঘরে আপনি প্রবেশ করবেন। করার পর আপনার যেই ইউজার নেমটা কপি করলেন সেই ইউআইডিটা আপনি এখানে পেস্ট করার পর আপনার শুধু নাম্বারটুকু রাখবেন। এই যেই সমান চিহ্ন আছে এইটুকু থেকে পুরোটাই কেটে দিবেন। দেওয়ার পর শুধু নাম্বারটা রাখবেন। নাম্বারটা রাখার পর আপনারা দ্বিতীয় ঘরে ক্লিক করবেন। দ্বিতীয় ঘরে ক্লিক করার পর আপনার যে পাসওয়ার্ড দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা তৈরি করেছেন সেই পাসওয়ার্ডটা আপনি এখান থেকে দিয়ে নেবেন। অবশ্যই আপনি সকল ফেসবুক একাউন্ট একদিনে একটি পাসওয়ার্ড দিয়েই তৈরি করবেন। এখানে তৈরি করার পর আপনার টু ফ্যাক্টর যেটা আপনি ফেসবুক থেকে কপি করেছিলেন, বড় যেই টু ফ্যাক্টরটা আছে ওইটা আপনি এখানে পেস্ট করবেন। এখানে পেস্ট করার পর আপনি ডি নাম্বার ঘরে যেটা আছে ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পর আপনি যেই মেলটি অ্যাড করছেন, মানে যেই ট্যাম্প মেলটি অ্যাড করছেন সেইটা আপনি এখানে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দেওয়ার পর আপনি টিক মার্ক করে দিবেন। এইভাবে আপনি এই গুগল সিটে শত শত ফেসবুক একাউন্ট করতে পারবেন। এগুলো আপনি আমাদের কাছে সেল দেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এখান থেকে একটু বেগে চলে যাবেন। বেগে চলে যাওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে নিচে ফাইলের নিচে একটি 3 লাইন অপশন আছে, 3 ডট। এই 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে সেন্ড এ কপি, এই সেন্ড এ কপিতে আপনি ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পর আপনি অবশ্যই উপরটায় যেটা সিলেক্ট করা আছে এটা সিলেক্ট করে থবেন। থওয়ার পর আপনি নিচে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনার টেলিগ্রামে দিলে বা হোয়াটসঅ্যাপে দিলে যেখানে দিবেন সেখানে সিলেক্ট করে আপনি যারে দিবেন তার প্রোফাইল সিলেক্ট করে এখান থেকে দিতে পারবেন। তো এইভাবে আপনি এখান থেকে Unlimited Facebook একাউন্ট তৈরি করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকেই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।